আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার, আর শুক্রবার তো সবার কাছে একটা ছুটির দিন, বাট আমার কাছে না, আমার ছুটির দিন শুরু হয় শনিবার থেকে। একটু পরেই প্রবাবলি বৃষ্টি নামবে, একেবারে অন্ধকার হয়ে গেছে। আজকে একটা টপিক নিয়ে কথা হলো, সেটা হচ্ছে অনেকেই আমরা কনফিউশনে থাকি, একেবারে আমরা নতুন বাইকার বা বলতে পারেন পুরোপুরি নতুন বাইকার না, কিন্তু কনফিউশনে থাকি যে আমার স্পেসিফিক কোনো একটা বাজেট আছে বা আমার বাজেট কোনো সমস্যা না, কিন্তু আমি এইরকম বাজেটের ভিতরে বা আনলিমিটেড বাজেটের ভিতরে, এটা বলতে পারেন যে আনলিমিটেড কেন বললাম যে আনলিমিটেড বলতে আনলিমিটেড না, যে বাজেট দুই লাখ বা তিন লাখ হইলে সমস্যা নেই এরকম আর কি। তো ডিসিশন নিতে পারতেছি না যে আমি কোন বাইকটা নিব, কিন্তু অনেকে যেটা করে একটা কনফিউশনে ভুগে আর কি, যেটা আমি দেখছি অনেক সোশ্যাল মিডিয়াতে অনেকে পোস্ট করে যে আমি ডিসিশন নিতে পারছি না যে আমি এফআই এবিএস নিব নাকি আমি এফজেডএস ভি টু নিব। তো আমাকেও আমার একজন সাবস্ক্রাইবার ভাই গতকাল কোশ্চেন করেছিলেন যে ভাইয়া কোনটা ভালো হবে আমার জন্য, এফজেডএস ভি টু না এফআই এবিএস। তো আমি সুজুকির কথা বললাম। ডেফিনেটলি আমি সবসময় চেষ্টা করি ভালো একটা সাজেশন দেওয়ার। তো এখানে আসলে সাজেশনটা দিতে গেলে আসলে এই একটা কোশ্চেনে সাজেশন দেওয়া যায় না, এখানে অনেকগুলো ডিপেন্ডেন্ট কোশ্চেন থাকে যে আপনি আগে বুঝতে হবে যে আপনার চাহিদাটা কি, মানে আপনি কিভাবে একটা ডিসিশনে আসবেন সেটা নিয়ে আজকে আমি কথা বলবো যে আপনি আসলে কোন বাইকটা নেবেন এটা কিভাবে বুঝবেন। তো সেটা হচ্ছে আপনার নিজের চাহিদার আগে বুঝতে হবে। তো সেই চাহিদাটা বোঝার জন্য ধরেন আপনাকে একটা বাজেট কিন্তু ফিক্স করতে হবে যে আমি হ্যাঁ এই বাজেটের উপরে যাব না, এরকম একটা বাজেট আগে ফিক্স করে নেবেন। তারপর যে নিজের যেই মানে আপনার যে নিড সেটা আগে আপনি বুঝবেন যে আপনি কি চান, আপনি কি সিঙ্গেল রাইড করবেন না পিলিয়ন রাইড করবেন, নাকি আপনার স্পিড বেশি দরকার বা আপনার কমফোর্ট বেশি দরকার এই লবণ কোম্পানির মতো। তো এইগুলো আপনি আগে ডিটারমাইন হয়ে নেবেন। ডিটারমাইন হয়ে কয়েকটা মানে মেজর পয়েন্ট আপনি রাখবেন সিলেক্ট করে যে হ্যাঁ এইবার আমি বাইকগুলো দেখি। তো ট্রেনের একটা সিগন্যাল পড়ছে। তো যেটা বলতেছিলাম, এই পয়েন্টগুলো সিলেক্ট করার পরে আপনার যে নিডস বা আপনি যেটা চাচ্ছেন সেটা সিলেক্ট করার পরে আপনি ওই যে আপনার স্পেসিফিক যে বাজেটটা আপনি সিলেক্ট করে রাখছেন এত থেকে এত রেঞ্জ, এর ভিতরে বাইকগুলো দেখার চেষ্টা করবেন এবং দেখবেন সেগুলা সোশ্যাল মিডিয়াতে অনেক কন্টেন্ট ক্রিয়েটর অনেক রকমের বাইকের রিভিউ দেয় বিভিন্ন বাইকের প্রাইস রেঞ্জে, ওগুলো দেখার চেষ্টা করবেন সবার আগে। তো এই রিভিউ দেখে ডেফিনেটলি আপনি যেটা চিন্তা করবেন যে আসলে কোনটায় কি সমস্যা, কোনটায় কি ভালো সুবিধা দিচ্ছে, তারপর হচ্ছে কোনটা আপনার রিকোয়ারমেন্টের সাথে ওভারঅল সব দিক দিয়ে ম্যাচ করতেছে, এই জিনিসটাই তো আপনাকে খুঁজে বের করতে হবে। তো এই ভিডিওগুলো দেখে আপনি একটা জিনিস দেখবেন যে সবগুলা কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওতে মোটামুটি একটা বাইকের সমস্যা বা সুবিধা মোটামুটি একই রকম, মানে সমস্যার কথাটা সবার ভিডিওতেই সেম। যে যেমন ধরেন এই এই এসিআই এর এই লবণ নিয়ে অনেকে বলে যে এটা কমফোর্ট আর কমফোর্ট, আর খারাপ দিক বলে যে টান কম, মানে এটা কিন্তু কমন যে ইনিশিয়াল টানটা কম, এটা কমন। তো এরকম কমন কিছু সমস্যা আপনারা পেয়ে যাবেন সবগুলা বাইকের রিভিউর ভিডিওতে। তো সেই সমস্যাগুলো দেখবেন যে আপনার জন্য আসলে মেজর সমস্যা কিনা। যদি আপনি মনে করেন যে না, এটা আমার জন্য মেজর সমস্যা, এটা হইলে এই বাইক নিয়ে যাবে না, তখন আপনি আপনার ওই ক্যাটাগরি সিলেকশন ক্যাটাগরি থেকে ওই বাইকটাকে বাদ দিয়ে দিতে পারেন। তো এইটা হচ্ছে একটা অপশন। এখান থেকে আগে আপনি শর্টলিস্ট করবেন যে আপনি কোন বাইকগুলো নেবেন, যেটা আপনি আসলে মানুষের কথা শুনলেন, এতক্ষণ তো মানুষের কথা শুনলেন। আবার ধরেন অনেক সময় যেটা হয় যে নিজের বাইককে মানুষজন ভালোই বলে, এটা আপনি যেমন ধরেন আপনি যদি ফেসবুক গ্রুপে রিচ করেন যে আমি একটা বাইক নিতে চাচ্ছি, ধরেন এই ভি টু গ্রুপে রিচ করে বললেন যে আমি চিন্তা করতেছি যে আমি ভি টু নিব নাকি হচ্ছে জিক্সার এফআই এবিএসটা নিব, তা আমি একটু কনফিউজ। তো তখন সবাই দেখবেন ওই গ্রুপে দুই একজন মানুষ ছাড়া সবাই হচ্ছে এই ভি টু নিয়েই সাজেশন করবে, মানে যেই গ্রুপে যে বাইকার তার বাইক নিয়েই হচ্ছে তারা ভালো বলে, মানে আপনি যেটা চাচ্ছেন সেটা নিয়ে আসলে ওই প্রপার কেউ সাজেশন দিবে না। তো এই জন্য যেটা করবেন, মাঝে মধ্যে কমেন্টে বলে দিতে পারেন যে অনেস্ট সাজেশন দিবেন। আর এখন নিজে দেখার একটা ব্যাপার আছে, ধরেন আপনি এখন শোরুমে যাবেন, অনেক শোরুমেই কিন্তু এখন টেস্ট রাইডের ব্যবস্থা আছে। আর আমি জানি না আমাদের সব শোরুমে কেন টেস্ট রাইডের ব্যবস্থাটা করে না, কারণ টেস্ট রাইডের ব্যবস্থা করলে মানুষজন বাইক কেনার আগে একটা কিন্তু ডিসিশন নিতে পারতো যে আচ্ছা ঠিক আছে, আজকে আমার প্ল্যান হচ্ছে আমি পাঁচটা বাইকের শোরুমে যাব এবং পাঁচটা বাইক আমি ট্রায়াল দিয়ে দেখবো। ট্রায়াল দিয়ে দেখার পরে কিন্তু আপনার অনেক রকমের ডিসিশন আসতে পারে যে আপনি ধরেন এখন অ্যাজ এ বিগিনার biker বা আপনি অ্যাজ এ প্রফেশনাল biker আপনার এক্সপিরিয়েন্স এক এক রকম হইতে পারে পাঁচটা বাইকের ক্ষেত্রে। বিগিনার হইলে আপনার কাছে মনে হবে যে না, এই বাইকটা আমি বিগিনার হিসেবে আমার চালায় ভালো লাগে না, হয়তো আরেকটা বাইক আপনার চালায় অনেক ভালো লাগবে। তো সবগুলো বাইক কিন্তু আসলে ওরকম শোরুমে টেস্ট রাইড দেওয়ার ব্যবস্থা থাকে না। কিছু কিছু যে শোরুমে যেটা রাখে যে একেবারে নতুন বাইকগুলো, মানে নতুন লঞ্চ হয়েছে, যেমন আড়াইশো সিসি লঞ্চ হওয়ার পরে ওগুলো টেস্ট রাইডের ব্যবস্থা থাকে, তাও সবগুলা শোরুমে না। তো এইটা আসলে মানে আপনি যেটা করতে পারেন এটা বোঝার জন্য, আপনি সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে চলে যাবেন। তো সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমে গেলে হবে কি, ওরা কিন্তু আপনাকে টেস্ট রাইডের ব্যবস্থা করে দিবে। ওই সেম কোম্পানির বাইকগুলা, মানে সেম ব্র্যান্ডের বাইকটা আপনি সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে ট্রায়াল দিয়ে আসবেন, কারণ নতুন তো আপনি সুযোগ পাচ্ছেন না। তো এইভাবে আপনি একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে পারেন যে না, এই বাইকের এই মডেলটা আমার জন্য বেস্ট স্যুট করতেছে। আর এছাড়া আপনি যদি ওরকম প্রফেশনাল না হন, তখন আপনি যেটা চেষ্টা করবেন আপনার সাথে একজনকে নিয়ে যাওয়ার, প্রফেশনাল একজনকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যে প্রফেশনাল কেউ যে সবসময় সব বাইক চালাইছে তাও না, সেও চালাক, সেও বুঝুক যে কোনটার থেকে কোনটার ডিফারেন্সটা কেমন, বা আপনি যা চাচ্ছেন সে তখন ম্যাচ করে আপনাকে বলতে পারবে যে না, এই বাইকটা কিন্তু আপনার জন্য পারফেক্ট হবে, যেহেতু আপনি কমফোর্ট খুঁজতেছেন বা যেহেতু আপনি পিলিয়ন নিয়ে কমফোর্ট খুঁজতেছেন। পিলিয়ন কমফোর্ট বলতে আমি বুঝেছি, ধরেন আপনার আপনি ফ্যামিলি পার্সন, আপনার একটা বেবি আছে, বাচ্চা আছে, সে মাঝখানে বসবে, সো আপনার সিটটা হচ্ছে স্প্লিট করা, সো এটা আপনার জন্য মানে একটা সমস্যা। স্প্লিট করা থাকলেও আপনার মাঝখানে একটা কুশন বসায়, মানে যেটা ওই যে বালিশের মতো ছোট, ওটা বসায় আপনি আপনার বাচ্চাকে ক্যারি করতে পারবেন বাইকে। তো এরকম অল্টারনেটিভগুলো দেখবেন। আবার অনেক সময় দেখবেন যে সিটটা স্প্লিট করা, কিন্তু স্প্লিটটা এমনভাবে করা, পিছের সিটটা, পিছের পার্টটা আর কি, স্প্লিট অংশের পিছের পার্টটা অনেক বেশি উঁচা, তো ওখানে আসলে বালিশ বসায় কোনো লাভ নেই। তো এই ব্যাপারগুলো অনেক কিছুই দেখতে হবে। আমি যেমন এই জিনিসগুলো দেখছি, যেহেতু আমি ফ্যামিলি পার্সন, আমার কাছে এই জিনিসগুলো মানে আমার কনসিডার করতে হয়েছে বিভিন্ন বাইকের ক্ষেত্রে। আমার পছন্দের বাইক ছিল একটা, বাট আমার কিনতে হয়েছে আরেকটা, কারণ আমার ডেফিনেটলি আমি উইকেন্ডে একটু বের হই ফ্যামিলির সাথে, সো ওই ব্যাপারটা আমার চিন্তা করতে হয়েছে। এই জন্য আমি বললাম যে আপনার নিডগুলা, বারবার আমি বলতেছি, আপনার নিডগুলো আপনি আগে খুঁজে বের করার চেষ্টা করবেন। যেমন ধরেন আজকে আমি যদি খুবই ইয়াং এজের হইতাম, ধরেন ওই তিরিশ বছর বত্রিশ বছর এতটুকু পর্যন্ত যদি হইতাম, তো এখন তো একটু বয়স হয়ে গেছে, তখন আমি কি করতাম যে আমি কিন্তু একটু মানে হিরো এক্সট্রিম বলেন, তারপর ধরেন ফোর বি তো আসলে মানুষ ছাপড়ি বানায় ফেলছে, বাট বাইকটা কিন্তু ভালো, তো এরকম একটু টান আছে, মানে এই বাইক নিতাম না, একটু টান আছে সেই রকম কোনো বাইক নিতাম। আমি ডেফিনেটলি হন্ডার জন্য মুভ করতাম, হন্ডার কোনো একটা বাইক সিলেক্ট করতাম বা ওয়েট করে আর একটু স্পোর্টস টাইপের বাইক নিতাম। তো যাই হোক, এই জন্য আমি এই ব্যাপারটাতে বারবার হচ্ছে ফোকাস করতেছি যে আপনার প্রয়োজনটা কি সেটা আগে বোঝেন। তো নিজে যদি নিজের প্রয়োজনটা বুঝেন তখন আরেকজনের কাছে সাজেশন চাইতে আপনার সুবিধা হবে, তখন আরেকজন প্রফেশনাল কাউকে আপনি বলতে পারবেন যে ভাই আমাকে একটা বাইক সিলেক্ট করে দেন যে আমি কোনটা নিব, আমি চাই এই এই ব্যাপার। আমি জানি না ক্যামেরার লেন্সে মনে হয় অনেক পানি পড়ছে, তো প্রবাবলি ভিডিও যা করছি সবগুলাতেই <laughs> পানি চলে আসছে, কিছু করার নাই, বৃষ্টি শুরু হয়ে গেছে আর আমিও অফিসের কাছাকাছি মোটামুটি চলে আসছি। আর আপনাদের যদি কখনো কোনো সাজেশন দরকার হয় আমাকে ডেফিনেটলি কমেন্টে রিচ আউট করতে পারেন যে ভাই আমি আসলে এই এই জিনিসটা চাই, আমাকে একটা বেটার বাইক সাজেস্ট করেন। আমারও কিছু লিমিটেশন আছে, আমি আপনাকে বেস্ট সাজেস্ট করতে পারবো হচ্ছে ওই তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পর্যন্ত রেঞ্জের বাইকের ভিতরে, বাট এর উপরের যে বাইকগুলা যেগুলো সুপার বাইক ক্যাটাগরি পড়ে, মানে শেপের পরে বলতে পারেন, আর ওয়ান ফাইভ ক্যাটাগরি তো না, তো সেইটা নিয়ে আমি আপনাকে বেস্ট সাজেশন দিতে পারবো না। বাট এটা নিয়ে আমার একটা ভিডিও আছে, M T fifteen and R one ফাইভের একটা কম্প্যারিজন ভিডিও আছে, ওটা আপনারা দেখে দিতে পারেন, তাহলে অনেক কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। আর নেক্সট আমি আরেকটা ভিডিও করব একটা ব্যাপার নিয়ে, আমাদের অনেকেরই কনফিউশন থাকে যে সিসি আসলে কি, বাইকের সিসিটা কি, বাইকের সিসি বেশি হইলেই কি আসলে আমার বাইকের পারফরমেন্স বেশি বা স্পিড বেশি হবে, এরকম কিছু কিনা। তো ওইটা একেবারে টেকনিক্যাল ভিডিও হবে, সিসি ডিটেলটা আমি বলবো। তারপর হচ্ছে পিস্টনের ভিতরে যে বোর্ড, এই বোর্ড সাইজটা বেশি হইলে আসলে কেন আপনার সিসি বেশি হয়ে আপনার স্পিড কম পাবেন, এইগুলো নিয়ে ডিটেল ডিসকাস করবো। বাট ওই ভিডিওটা আমি খুব শীঘ্রই শ্যুট করার চেষ্টা করবো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.